মেলান্দ মাদারগঞ্জবাসী, সম্মানিত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের দল সম্ভাব্য যে মনোনয়নের তালিকা দিয়েছেন, আমরা এটাকে এপ্রিসিয়েট করি, কিন্তু আমরা জানি আমাদের ইশতেহার ঘোষণার পরে এই মনোনয়ন থেকে কিন্তু অনেক চেঞ্জেস আসবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন মাদারীপুরে অলরেডি একটা মনোনয়ন চেঞ্জ হয়েছে, তাই তো? আমরা নির্বাচনী ট্রেনে উঠে গিয়েছি, আমাদের হাতে যথেষ্ট সময় আছে। দলের হাইকমান্ড, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মাঠের পরিস্থিতি যেন আরও ভালোভাবে অবজার্ভ করতে পারেন সেই দিকে খেয়াল রেখেই একজন প্রার্থীকে মনোনয়ন দিয়েছেন বাকিদের অবস্থা বোঝার জন্য। আমি বিশ্বাস করি সারা বাংলাদেশে বিভিন্ন স্থানে জ্বালাও পোড়াও হচ্ছে। আমি সেদিকে লক্ষ্য রেখে বলতে চাই, আমার নির্বাচনী আসন মেলান্দ মাদারগঞ্জে আমার যারা সমর্থক ছিলেন তারা শান্তিপূর্ণভাবে আমার পক্ষে মিছিল করেছেন। আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। আগামী দিনেও তারা যেন কোনো ধরনের সহিংসতাতে না যায় এবং ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে এই মাঠে অবস্থান নেয় তার আহ্বান জানাচ্ছি। এবং আমি বিশ্বাস করতে চাই, যেহেতু দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মনোনয়ন ঘোষণার আগে সম্ভাব্য সকল প্রার্থীদেরকে নিয়ে একটি আলোচনা অনুষ্ঠান করেছিলেন, সেখানে কিন্তু সম্ভাব্য সকলেরই থাকার কথা ছিল। আমাদের সাংগঠনিক রিপোর্ট, আমাদের গোয়েন্দা রিপোর্ট সঠিকভাবে তার কাছে পৌঁছায়নি বলেই আমাদেরকে সেই মিটিংয়ে রাখা হয়নি বলে আমরা বিশ্বাস করি। আজকে আপনাদের মাধ্যমে আমি জনাব তারেক রহমানকে জানাতে চাই, আপনি দেশে আসুন, আপনাদের সাংগঠনিক টিম, আপনাদের যে ডিজিএফআই, এনএসআই সকল গোয়েন্দা সংস্থা আছে, আপনাকে কিন্তু প্রপার গোয়েন্দা রিপোর্ট আপনার কাছে দিচ্ছে না। বিগত দুই হাজার এক সালে মেলান্দ মাদারগঞ্জে নমিনেশন দেওয়ার ক্ষেত্রেও একই ভুল কিন্তু আমরা করেছিলাম, যার ফলশ্রুতিতে দীর্ঘদিন আমরা ধানের শীষের পক্ষে মেলান্দ মাদারগঞ্জ থেকে কোনো এমপি জাতীয় সংসদে পাঠাতে পারিনি। আমি বিশ্বাস রাখতে চাই, গোয়েন্দা সংস্থার রিপোর্ট, সাংগঠনিক রিপোর্ট যদি সঠিকভাবে মাঠের চিত্র তুলে ধরেন, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অবশ্যই আমাকে মূল্যায়ন করবেন। আমি যেহেতু একজন জুলাই যোদ্ধা হিসেবে শেষ পর্যন্ত দলের সাথে ছিলাম, আন্দোলন সংগ্রামে ছিলাম, মামলা খেয়েছি, ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণ করেছি, জীবনকে বাজি রেখে দলে যেহেতু আমার অবদান আছে, আমি বিশ্বাস করি তারুণ্যের এই সময়ে নতুনদের যে একটি জোয়ার উঠেছে, আমার নেতা জনাব তারেক রহমান কিন্তু অনেক তরুণদেরকেই এই মনোনয়নে জায়গা দিয়েছেন, তাই না? উনি যাদেরকে ব্যক্তিগতভাবে চিনতেন তাদেরকে কিন্তু উনি মনোনয়ন দিয়েছেন। আমাদের শেরপুর একে সানসেলা জেবরিনকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমাদের ছাত্র দলের সাবেক ছাত্র নেতা, আমাদের খুলনার সেই রৌনকল রৌনক ইসলাম শ্রাবণকে মনোনয়ন দেওয়া হয়েছে, আমাদের যুবদলের নেতা নুরুল ইসলাম নয়ন ভাইকে মনোনয়ন দেওয়া হয়েছে, হুম্মাম কাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে। উনি হয়তো ব্যক্তিগতভাবে আমাকে চিনতেন না, না চিনার কিছু কারণও আছে। গত পঁচিশ বছর মেলান্দ মাদারগঞ্জে এককভাবে কমিটি নিয়ন্ত্রণ হওয়ায় অন্য কোনো নেতা এখানে তৈরি হতে দেওয়া হয়নি। আমি বিশ্বাস করি আমি যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে যে সাহসিকতার পরিচয় দিয়েছি, একজন জুলাই যোদ্ধা হিসেবে যে সাহসিকতার পরিচয় দিয়েছি, এরপরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের এই আজকের সমাবেশ দেখে আমাকে অবশ্যই মূল্যায়ন করবেন।